ধন্যবাদ বন্ধুরা, আমার এই 5 মিনিট অ্যাস্ট্রোলজি চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত। খুব সংক্ষেপে বলি, ব্রহ্মাজি বলেছিলেন যারা দুর্গা কবচ নিত্য পাঠ করতে পারবে না তারা অন্তত মা ভগবতী দুর্গার 9টি নাম অন্তত পাঠ করলেও চলবে। এই 9টি নাম হচ্ছে প্রথমং শৈলপুত্রী, তৃতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডে ঘণ্টা, চতুর্থং কুষ্মাণ্ড জননী, পঞ্চমং স্কন্ধ মাতা, ষষ্ঠে কাত্যায়নী, সপ্তমং কালরাত্রি, অষ্টমং মহাগৌরী, নবমং সিদ্ধিদাত্রী। এই 9টি নাম নবদুর্গা নামে প্রকাশিত হয়েছে।
মাতৃপক্ষ চলাকালীন প্রতিটি মুহূর্ত, প্রতিটি কণায় কণায় মায়ের আশীর্বাদ আমাদের ওপর ঝরে পড়বে। মা সর্বত্র বিরাজমান থাকবেন। মা ভগবতী মর্তে আসবেন তার সন্তানরা কি কেমন আছে সেইটা দেখার জন্যে, এবং আমাদের যা কিছু দুঃখ কষ্ট আমরা কর্মের দ্বারা পাচ্ছি মা সেটা দেখাশোনা করবে। সুতরাং আমরা মাতৃ আরাধনা করব, মায়ের 9টি রূপের আরাধনা করব।
ওম এম হ্রিং ক্লিং শৈলপুত্রী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং ব্রহ্মচারিণী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং চণ্ডঘণ্টে নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং কুষ্মাণ্ড মাতা নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং স্কন্দ মাতায় নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং কাত্যায়নী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং কালরাত্রি নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং মহাগৌরী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লিং সিদ্ধিদাত্রী নমো নমঃ।
আরেকটি মন্ত্র মা দুর্গার উদ্দেশ্যে করতে পারি, এটা হচ্ছে নবান্ন মন্ত্র। এটি হচ্ছে ওম এইম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। ওম এইম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। ওম মানে বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝানো হচ্ছে, এইম মাতা সরস্বতী বিদ্যার দেবী জ্ঞানের দেবী, হ্রিং মা দুর্গা মা কালী মা লক্ষ্মী, ক্লিং মা কালী আমাদের সমস্ত বাধা বিঘ্ন রোগ নাশিনী দুঃখ নাশিনী শত্রু নাশিনী ক্লিম মন্ত্র। চামুণ্ডায় বিচ্ছে, মা চণ্ডীর এটি রূপ চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্রটি আমরা যদি এই নবরাত্রিতে 9টা দিন শয়নে স্বপনে দিন রাত্রি মনে মনে পাঠ করতে পারি বা বলতে পারি, তাহলে মা দুর্গা নিশ্চয়ই সন্তুষ্ট হবেন এবং প্রকৃতির দ্বারা যে বিপর্যয় তার থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাব। ওম দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, ওম হ্রিং দুর্গায় নমঃ। এই মন্ত্রটিও আমরা জপ করতে পারি। মা দুর্গা আমাদের প্রতি প্রসন্ন হবেন, মা ভগবতী আমাদের প্রতি প্রসন্ন হবেন।
একদা মার্কণ্ড মহর্ষি পিতামহ ব্রহ্মার কাছে প্রার্থনা করেছিলেন যে, হে পিতামহ, এই ব্রহ্মাণ্ডে মনুষ্যগণ এত দুঃখ কষ্ট পায় কেন? এই দুঃখ কষ্ট দুর্দশা থেকে মনুষ্যগণের মুক্তির পথ দয়া করে আপনি বলুন।
ব্রহ্মাজি মার্কণ্ডেয় ঋষির এই প্রার্থনা শুনে বললেন, শোনো ঋষি, মনুষ্যগণ নিজ নিজ কর্মদোষে নিজের কর্ম ভোগ করে এবং এই কর্মফল ভোগ করতে করতে তাদের কর্মখণ্ডন হচ্ছে এবং এই কর্মখণ্ডনের মাধ্যমে যখন তাদের আত্মচেতনা জন্মাবে তখন থেকেই তাদের পরম প্রাপ্তি ব্রহ্মত্বের পথে পরম শান্তি ও তৃপ্তির পথে এগিয়ে যাবে। তবে যে যে মনুষ্যগণ নিত্য প্রতিদিন দুর্গা কবচ পাঠ করে তাদের মা ভগবতীর কৃপায় পরম সুখে শান্তিতে এই পৃথিবীতে আনন্দের সাথে পরম সন্তুষ্টির সাথে এই জগৎ সংসার শিবময় করে তুলতে পারে। বন্ধুগণ, আমরা এইভাবে যদি মাকে আরাধনা করতে পারি তাহলে এই নবরাত্রিতে আমাদের জীবনটা সুখময় হয়ে উঠবে। আমরা সবাই মিলে এইভাবে মাকে মাতৃ আরাধনায় মগ্ন থাকি, তাহলে আমরা এই জগৎ সংসারে যত কলুষিত আছে, যত দুঃখ দুর্দশা শোক তাপ আমাদের ঘিরে রেখেছে, আমরা এর থেকে অনেকটা হলেও মুক্তি পেতে পারি।